আইসিডিএস এর স্কুল আছে, এখানে রাস্তা নেই, তার জন্য আমাদেরকে পাঁচিলের টপকে আসতে হয় বাধ্য হয়ে।
খাতায় কলমে দিব্যি রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাওয়ার নেই কোনো রাস্তা। পাঁচিল টপকেই যাতায়াত করতে হচ্ছে পড়ুয়াদের, পাঁচিল টপকে যাতায়াত করতে হচ্ছে অভিভাবকদেরও। দীর্ঘদিন ধরে এমনভাবেই চলছে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এমনই আজব ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের রানীনগরে। রানীনগর দুই ব্লকে রানীনগর দুশো পঁয়ত্রিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এমনভাবেই চলছে যাতায়াত। নির্দিষ্ট কোনো রাস্তা নেই, তাই নিত্যদিন পাঁচিল টপকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেতে হচ্ছে কর্মী থেকে শুরু করে পড়ুয়াদের। এভাবে পাঁচিল টপকে যেতে গিয়ে যে কোনো সময় ছোট ছোট পড়ুয়াদের দুর্ঘটনা ঘটতে পারে, তখন কে দায় নেবে সেই প্রশ্ন তুলেছেন অভিভাবকরা।
এখানে এটা হসপিটালের ভিতরে স্কুলটা করতে দিয়েছে, কিন্তু রাস্তার কোনো ব্যবস্থা রাখেনি। আর এই হসপিটালের মানে প্রাচীর, ওইটাই আমাদেরকে টপকে আসতে হচ্ছে এখন।
এই সুবিধা হয়নি।
হ্যাঁ, প্রচুর অসুবিধা। যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমি একদিনও খাবার নিয়ে আসতে পারিনি। বাচ্চা হয়ে যাওয়ার পর যখন একটু সুস্থ হলাম তারপরে প্রাচীর টপকে আসতে হয়, কিন্তু মেয়েকে নিয়ে আসতে পারি না।
এই
আমরা চাই যে যেন রাস্তাটা খুবই তাড়াতাড়ি করুক, হোক, যেন সবাই আসতে পারে, একটু সুযোগ সুবিধাটা একটু পাবো আমরা। না তো অতটা মেন গেট ঘুরেও আসতে পারছি না, সেই জন্য বাড়ি যখন এখানে সমস্যা হচ্ছে তার জন্য পাঁচিল টপকে আসতে হচ্ছে। রাস্তা যেন খুবই তাড়াতাড়ি হলে আমরা একটু উপকৃত হই।
আপনার নয় পাশে চলতে।
বাচ্চাগুলো তো যেগুলো নিয়ে মানে মা রেখে যাচ্ছে বা মায়েরা নিতে নিতে আসছে খিচুড়িটা একটু, বাচ্চারা যারা একটু পারছে তারা ওই কষ্ট করেই আসছে বাচ্চাগুলো, না তো কোনো সময় কেউ আসছে কেউ আসছে না এরকম।
নিয়ে আসা যায় না বাচ্চাগুলো।
আপনার নাম?
স্থানীয় অভিভাবকদের অভিযোগ, হাসপাতালের পিছনে নোংরা আবর্জনার স্তূপের মধ্যেই চলছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। রান্নাও করা হয় অস্বাস্থ্যকর পরিবেশে। এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একাধিকবার জানিয়েও রাস্তা তৈরির জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ অঙ্গনওয়াড়ি কর্মীর। খবর পেয়ে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শনে আসেন রানীনগর দুই নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি কুদ্দুস আলী। তিনি পরিদর্শন শেষে জানান, খুব তাড়াতাড়ি ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রাস্তা তৈরির ব্যবস্থা করা হবে। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
হ্যাঁ, এটা আমাদের আহ, জেলা পরিষদের প্রার্থী সালমা সুলতানার কাছে অভিযোগ করেছে, আমাদের কাছেও করেছে পঞ্চায়েত সমিতিতে। আমরা এসে দেখলাম যে এখানে সত্যি ছোট ছোট বাচ্চারা এই কাটা খুচের মধ্যে দিয়ে কিভাবে চলাফেরা করে আমার জানা নাই। তারপরে আবার রাস্তা নাই দেখছি, গর্ভবতী মায়েদের জন্য আসা যাওয়ার খুবই সমস্যা। সেটা আমরা স্পটে এসে দেখলাম, আমরা এটা সমাধান করার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। এটা আমাদের আহ, স- সকলেরই দেখার দরকার আছে, যেহেতু বাইরে থেকে দেখছি যে বাইরের মানুষরা এই ভিতরে নোংরা আবর্জনা ফেলছে, সেটা আমরা চাইবো যে তারা অন্য কোনো জায়গায় ফেলুক।
আবর্জনা
আমরা যেহেতু এসেছি, এটার বিষয়ে কি করা যায় আমরা দেখছি, দ্রুত খুব তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছি।
দ্রুত ব্যবস্থা নেওয়া।
এটা ঠিকই কথা, আমার এই সেন্টার হয় সতেরো সালে, দু হাজার সতেরোতে।
তখন থেকেই মা বাচ্চাদের এইভাবেই আসা যাওয়া করতে হয়, যেহেতু চলতি কোনো রাস্তা নেই, মানে উপযুক্ত একটা রাস্তার যে দরকার এখানে স্কুল চলার জন্য সেটা নেই। সবাইকেই ওই পাঁচিল পার হয়ে আসতে হয়। আর উপরন্তু এখানে অনেক নোংরা আবর্জনা আশেপাশের মানুষজনও ফেলে রাখে, কথা শোনে না তারা। এবার হয়তো রাস্তাটা যদি প্রপারলি হয়ে যায় তখন নোংরাটাও পরিষ্কার হয়ে যাবে আর বাচ্চারাও আসতে পারবে। সবচেয়ে বড় কথা, আমার এখানে বাচ্চার দরকার স্কুল চালানোর জন্য, কিন্তু যেহেতু রাস্তা নাই, অভিভাবকদের এটাই অভিযোগ যে আমরা বাচ্চা কি করে পাঠাবো, সেই জন্য শুধু তারা খাবারটা নিতে আসে, মেনলি এটাই। আমি বাচ্চা কিন্তু খুব কম পরিমাণেই পাই এখানে, আসতে চায় না তারা।
বলছেন আপনি যে আপনার সেন্টারের কোনো রাস্তা নেই, এই নিয়ে কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি, আমাদের সিডিপিও স্যারকে বলেছিলাম, বিডিও স্যার উনি বলেছিলেন ওনাকে একটা অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য, আমি দিয়ে এসেছি, উনি দেখবো বলেছেন যে। তারপরে আমি আমাদের মেম্বার সাহেবা, দু নম্বর পঞ্চায়েত মানে সদস্য সংসদের মেম্বার যিনি সেভিনা খাতুন, উনি এসে একদিন দেখে গেলেন। উনি মেনলি জানিয়েছেন জেলা পরিষদের সব মেম্বারদেরকে। এবার ওনারা আজকে ভিজিটে এসে এগুলো দেখছেন। এবার আমি ওনাদের কাছে অনুরোধ করব যেন রাস্তার যথাযথ ব্যবস্থা তারা করে দেন, তাহলে আমি এবং আমার বেনিফিশিয়ারিরা যথা যথ উপকৃত হই। হ্যাঁ, ওনারা তো বললেন যে যতটা সম্ভব তাড়াতাড়ি ওনারা রাস্তার ব্যবস্থা করে দেবেন।